আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, যে ঘরে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত জীবনের সাথে জড়াইতে পারবো। এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে। এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব, এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখি। আমরা দুনিয়াটা নিয়ে এতটা ব্যস্ত থাকি যে চাকচিক্যময় মানে বিল্ডিং, দালান কোঠান উঠতে উঠতে উঠতেই আছে, কিন্তু আমরা একটা ব্যাপার ভাবি না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সাদামাটা একটা ঘরে থাকতেন, যেখানে কোনো আসবাবপত্র, হাঁড়ি পাতিল কোনো কিছুই ছিল না, কিন্তু ইবাদত ঘর আল্লাহ তাআলার শুকর গুজার ছিল। এটা দেখার পর আর মানে অন্তর থেকে শুধুমাত্র দুনিয়ার যে খায়েশাত, এটা অন্তত মুছে গেছে। আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, যেখানে যে ঘরে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত জীবনের সাথে জড়াইতে পারবো। শুধু আমার নিজের ক্ষেত্রে আমি নিজের এতটুকু ভাবে পরিবর্তন করতে চাই যে আশিকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রেমী বা প্রেম ভিতর থেকে আসে, সেই প্রেম যেন আমার অন্তরের ভিতরে আসে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশেই যেন আমি একটা যাওয়ার একটা সুযোগ পাই, মানে মৃত্যুর আগ পর্যন্ত হইলেও একবার যেন আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যেতে পারি। আমার আর কোনো কিচ্ছু চাওয়ার নাই। এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে।